নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জীবনে কি কি ভুলের জন্য তাদের জীবনে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়তে হয়, অনেক ক্ষেত্রে তাদের জীবনে ক্ষতির সম্ভাবনা ক্রিয়েট করে, কোন জায়গাগুলো আমাদের রেকটিফাই করা উচিত, কোন জায়গাগুলো আমাদের বোঝা উচিত, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে দেবো। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে এক অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি যেহেতু রাশিচক্রের অষ্টম রাশি, তাই আপনাদের জীবনে সদা পরিবর্তনশীল। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরমের টেন্ডেন্সি, তার উপর বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ থাকার জন্য আপনার মনের মধ্যে কিছুটা অধৈর্য ব্যাপার কাজ করে। আপনি জীবনে এত ঘাত প্রতিঘাত আসে, তাই আপনার মধ্যে একটা খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করে। তাই বৃশ্চিক রাশির মানুষের প্রতিটা ক্ষেত্রে উচিত হচ্ছে নিজের ইমোশনকে কন্ট্রোল করা। কখনো কখনো আপনারা অত্যন্ত মানুষকে ভালোবেসে অত্যন্ত রাগ প্রকাশ করে আপনারা আপনার নিজের ভেতরের গোপন কথাকে অনেক সময় দেখিয়ে ফেলেন, বা নিজের গোপনত্ব ব্যাপারটা বাইরের কাছে যখনই দেখিয়ে দেন নিজের দুর্বলতাকে, সেই জন্য আপনাকে কিন্তু অনেক মানুষ কিন্তু বিভিন্ন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করে। তাই আপনার উচিত আপনার নিজের ইমোশনাল আউটবাস্ট যাতে না হয়ে যায়, আপনার নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। ইমোশনকে না কন্ট্রোল করতে পারলে আপনি জীবনে কিন্তু অনেক ঠকতে হবে। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা এমন কোনো মানুষকে ভালোবাসলেন, এমন কোনো মানুষকে বিশ্বাস করলেন, যেখান থেকে জীবনে আপনাদের বহুত ক্ষতি ক্রিয়েট করে। বৃশ্চিক রাশির মানুষরা খুব সহজে প্রথম প্রথম বয়সে তারা খুব বিশ্বাস করে ফেলে, প্রেম করে ফেলে, ওয়ান সাইড লাভ তৈরি হয়, অনেক মানুষের থেকে তাদের জীবনে কিন্তু প্রতারিত হতে হয়। তাই অবশ্যই আপনার ইমোশন জায়গাকে কন্ট্রোল করতে হবে। ভুল পাত্রে অর্পণ করা, ভুল মানুষকে বিশ্বাস করা, ইমোশনাল ভাবে ডিসব্যালেন্স হয়ে যাওয়া, রাগ প্রকাশ করে দেওয়া, হয়তো যে মানুষকে আপনি অত্যন্ত ভালোবাসলেন, বন্ধু হিসেবে মনে করলেন, দেখলেন সেখান থেকে আপনি কিন্তু একটা শত্রুতা ক্রিয়েট করছে এবং সে আপনার জীবনে অনেক ক্ষতি করছে। আপনি ব্যাপারটাকে না বুঝে হয়তো কেঁদে দিলেন বা রাগ প্রকাশ করলেন, আউটবাস্ট হয়ে গেলেন। এই যে ইমোশনাল আউটবাস্ট সিচুয়েশনটা আপনার জীবনে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। অবশ্যই আপনার নিজের ইমোশন থাকবে, কিন্তু ইমোশনকে বাইরে কখনো প্রকাশ করবেন না, যেটা কিন্তু সেটা দুর্বলতা হোক, সেটা রুক্ষতা হোক, যে কারণেই হোক না কেন, সেই ব্যাপারটা কিন্তু লোক ম্যানিপুলেট করা শুরু করে দেবে, আপনাকে কাজে লাগাবে। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। নেক্সট ব্যাপার যেটা বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বড় যেটা ভুল, সেটা হচ্ছে আপনারা লাইফে লড়তে লড়তে, স্ট্রাগল করতে করতে বাইরের যে সৌজন্যতা সেটা যেন কোথায় একটা হারিয়ে যায়। অত্যন্ত খিটখিটে মেন্টালিটি, অত্যন্তভাবে একটা এমন একটা আপনার আউটলুক তৈরি হয় যেটা সৌজন্যতামূলক জায়গা থেকে অনেকটা দূরে চলে যায়। অর্থাৎ আমাদের কোনো কোনো ক্ষেত্রে কি হয়, একটা সৌজন্যভাবে লোকের সঙ্গে ওভারঅল একটা কানেকশন বজায় রেখে একটা সোশ্যালিজম ব্যাপারটা কিন্তু দরকার হয়, সোশ্যালভাবে আমাদের অনেক কিছু দেখাতে হয়। সেই জায়গাটা বৃশ্চিক রাশির হয়তো এমন কোনো জায়গায় এমন কোনো ড্রেস পরে গেল, এমন কোনো জায়গায় এমন কিছু দেখিয়ে ফেললো যেখানে কিন্তু সোশ্যাল জায়গা থেকে কিন্তু অনেকটা সমস্যা ক্রিয়েট করলো, অনেক মানুষ তাকে ছোট করলো। অর্থাৎ এই যে ছোট ছোট যে ব্যাপারগুলো, সেই ব্যাপারের প্রতি কিন্তু তাদের কিন্তু খুব একটা বুদ্ধি থাকে না বা বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে পারে না। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারে না যে কোনটা করা উচিত কোনটা না করা উচিত। এখানে কিন্তু অনেকটা সমস্যা ক্রিয়েট করে দেয়। ওকে, নেক্সট যে ব্যাপারটা আপনাদের মধ্যে ক্রিয়েট করে সেটা হচ্ছে অত্যন্ত রাগ, জেদ, অ্যাগ্রেশন। আপনাদের মধ্যে অত্যন্ত হঠকারী ব্যাপার ক্রিয়েট করে। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনারা কখনো কখনো জীবনে জেনেও কিন্তু রিস্ক নিয়ে ফেলেন। কখনো কখনো আপনার জীবনে উন্নতি হলেও কখনো কখনো আপনি জীবনে সেই রিস্কটা থেকে আপনার জীবনের একটা সাকসেস পেলেও অনেক সময় আপনি কিন্তু ওই আগুনে ঝাঁপ দেওয়ার মধ্যে একটা অবস্থা কিন্তু ক্রিয়েট করে। এই অত্যন্ত রিস্ক নেওয়ার প্রবণতা, অত্যন্ত একটা ডিরেক্টলি কথা বলে দেওয়া, সত্যি কথাটা লোকের কাছে তুলে ধরা। মনে করেন যে আমি খুব চালাক, আমি খুবই বুদ্ধিমান, আমি লোককে বললাম, তার অভিসন্ধি বুঝে গেছি, সত্যি কথাটা বলে দিলেন। তো এখান থেকে আপনার জীবনে কিন্তু প্রচুর সমস্যা ক্রিয়েট করে। সব সময় সব জেনে আপনাকে বলতে হবে এমন কেউ আপনাকে সেই দায়িত্ব কিন্তু কেউ দেয়নি। আপনি যদি ওভারঅল মানুষকে চিনে নিলেন, সেই অনুযায়ী ব্যবহার করলেন, কিন্তু আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভেবে আপনারা রিয়াক্ট করেন যে আমি সব বুঝে গেছি, তুমি এটা করছো। এইভাবে আপনারা কিন্তু নিজের উচিত কথা বলতে গিয়ে নিজের পায়ে অনেক সময় নিজের কুড়ুল মেরে দেন। অর্থাৎ যেই শত্রু আপনাকে প্রবলেম ক্রিয়েট করছে বা যে প্রিয় মানুষ আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার সঙ্গে কোনো রকম প্রতারণা করছে, আপনি যখন বলে দিলেন সে কিন্তু আরো সতর্ক হয়ে গেল। এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের ক্ষেত্রে। আপনারা এই একদম দুম করে নয় রেগে যান, নয় আপনারা কিন্তু উচিত কথা বলতে গিয়ে অনেক কথা বলে দেন, যাতে কিন্তু শত্রুতা ক্রিয়েট করে দেয়। হয়তো অনেক বন্ধুত্ব রয়েছে আপনার, কিন্তু আপনি এমন কিছু উচিত কথা বলে দিলেন, সেই জায়গাটা কিন্তু বন্ধুত্বটা নষ্ট হয়ে গেল। অনেক মানুষ আপনার থেকে কিন্তু একটু দূরে সরে গেল, আপনার থেকে একটু দূরত্ব বজায় রাখলো। এই ব্যাপারটা কিন্তু খুব বিপজ্জনক হয়, বিশেষ করে লাইফে কিন্তু প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। নেক্সট যেটা ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনারা কোনো কোনো ক্ষেত্রে অত্যন্ত রিজিড মেন্টালিটি, অর্থাৎ হয়তো আপনার প্রিয় মানুষ, আপনার মা, আপনার কাছের মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার লাইফ পার্টনার আপনাকে একটা ব্যাপারকে অনেকবার করে অবগত করার চেষ্টা করছে, অনেকবার করে বলার চেষ্টা করছে, কিন্তু আপনি নিজে থেকে যেটা আপনার মাইন্ডের মধ্যে ফিট করে যাবে সেই জায়গা থেকে কিন্তু সহজে সরতে পারেন না, সেই জায়গা থেকে কিন্তু সহজে মানে আপনি কিন্তু চেঞ্জ হতে পারেন না। আপনি যেটা মনে করেন সেটাই কিন্তু করেন। অনেক সময় আপনার প্ল্যানিং ভুল হলেও আপনার নিজের প্ল্যানিংয়েই চলেন।
এই জন্য এই এক্সেসিভ রিজিড মেন্টালিটির জন্য বৃশ্চিক রাশির মানুষেরা অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সিদ্ধান্তটা ভুল নিয়ে ফেলে এবং তার কাছের মানুষ, প্রিয় মানুষ তাকে কিন্তু ভালো সিদ্ধান্ত দিলেও অনেক সময় সে কিন্তু সিদ্ধান্তটা গ্রহণ করে না। এই জন্য কিন্তু অনেক সমস্যা আপনার জীবনে কিন্তু চলে আসে। এই ব্যাপারগুলো কিন্তু বুঝতে হবে, সার্বিকভাবে কিন্তু আপনাকে রাশিকে দেখে কিন্তু ওভারঅলভাবে চিনতে হবে। এবং আপনাদের জীবনে এত উত্থান পতন, এত আপ ডাউন ঘটে, যখনই আপনি কোনো ব্যাপারে রিলাক্টেন্ট হবেন, যখনই আপনি আপনার বাস্তবতাকে অতটা হালকাভাবে নেবেন, তখনই কিন্তু আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করবে। এটা কিন্তু প্রতিটা বৃশ্চিক রাশির জীবনে আমি বারে বারে দেখেছি। এই ব্যাপারগুলো কিন্তু দেখতে হবে। আপনাদের পিছনে হুল আছে মানে আপনারা কিন্তু অনেক সময় কথার মাধ্যমে লোককে এমন কিছু দুম করে কথা বলে দেন, তারপরেও মানে তার অনেক কিছু জ্বলে যায়। মানে এই ধরনের ব্যাপার, এই জ্বালিয়ে দেওয়ার মতো একটা মেন্টালিটি কথার মাধ্যমে, এতটা ডিরেক্ট কথা না বললেও হয়, ঠিক আছে? আপনি জানেন আপনার অনেক কিছু দৃষ্টিভঙ্গি আছে, তো এই এনার্জিগুলোকে এইভাবে ওয়েস্ট করবেন না। এই জন্য রাগ, জেদ, অ্যাগ্রেশন, ঝগড়া ঝাঁটি, শত্রুতা, এগুলো করে আপনার লাইফের অনেক এনার্জিকে আপনি স্ক্যাটার করে ফেলেন, ছড়িয়ে ফেলেন, নষ্ট করে ফেলেন। এই এনার্জিকে যদি সঠিকভাবে ধরে রাখতে পারেন এবং নিজের উন্নতির জন্য কাজে লাগাতে পারেন, আপনারা জীবনে কিন্তু প্রচুর প্রোগ্রেস করতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। মঙ্গলের ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কিন্তু মঙ্গল একটা কিছু কিছু ক্ষেত্রে মঙ্গলের মধ্যে যোদ্ধা, রণংদেহী ব্যাপার, যে কোনো প্রতিকূল অবস্থা থেকে আপনার নিজের অনুকূলে নিয়ে আসেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। কিন্তু কখনো কখনো আপনারা ভুলভাল ব্যাপারে জড়িয়ে পড়ে নিজের লাইফটাকে অনেকটা ওষ্ঠাগত করে ফেলেন, নিজের বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়েন, অনেক শত্রুতা আপনার লাইফে ক্রিয়েট করে। যখন দেখবেন অনেক শত্রু হয়ে যাবে আপনার লাইফে, সাধারণভাবে জীবনযাপন করতেও দেখবেন অনেক সমস্যার মধ্যে চলে আসে। তো আরেকটা কথা বলবো, আপনার লাইফে প্রচুরভাবে গোপন শত্রুতা ক্রিয়েট করে। কোনো মানুষই কিন্তু আপনাকে সহ্য করতে পারে না, অনেক মানুষই কিন্তু আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করে। তাই আপনাকে নিজেকে বুদ্ধি খাটিয়ে, নিজেকে আরো সফট হয়ে যে কোনো ব্যাপারকে পর্যালোচনা করে অনেকবার ভেবে আপনাকে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার নিজের বিপদের ব্যাপারে কিন্তু সংযত হতে পারবেন। বৃশ্চিক রাশির এই সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু অনেক সমস্যা হতে আমি দেখেছি। অনেক ক্ষেত্রে একটা দুর্নামের শিকার হওয়া, যে কাজটা করলেন না, যে কাজটা কাউকে বললেনও না, যে কথাটা কাউকে তো বলেনও নি, সেই জন্য আপনাকে অ্যালিগেট করে কেউ বেরিয়ে গেল, আপনি জানতেও পারলেন না, পরে আপনার এমন সময় সবার কাছে আপনাকে হয়তো অপমানিত হতে হলো। তো এই সংক্রান্ত সমস্যাগুলো আপনার জীবনে বারে বারে আসে। তাই এই রাশিটা যদি কোনোভাবে ডিস্টার্ব হয়ে থাকে, এমনিতেই তো বৃশ্চিক রাশি মানে আপনার চন্দ্র নিচস্থ, আপনার মন মানসিকতার উপর একটা চাপ, লাইফে একটা উত্থান পতন, আপনার একটা মানসিক কষ্ট, ইমোশনাল ডিসব্যালেন্স, এই ব্যাপারগুলো তো এমনিই ক্রিয়েট করে। আচ্ছা, আরেকটা লাস্ট যেটা ব্যাপার বলবো সেটা হচ্ছে আপনারা যেহেতু আমাদের মঙ্গলের রাশি, তাই আপনারা কোথা থেকে প্রতারিত হলে আপনাদের মধ্যে একটা রিভেঞ্জফুল মেন্টালিটি, অর্থাৎ প্রতিশোধ আমাকে নিতেই হবে, এই রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য, মঙ্গলের এই স্বভাবের জন্য অনেক সময় আপনি সেই আপনার সঙ্গে করা কোনো অপমান বা আপনার সঙ্গে করা কোনো ক্ষতিকে কিন্তু দীর্ঘদিন ধরে মনে রাখেন। এই ব্যাপারটা কিন্তু আপনার যতই আপনি সময় অতিবাহিত হোক না কেন, আপনি যখন সময় পাবেন, যখন সুযোগ পাবেন, ঠিক আপনার প্রতিশোধটা আপনি নিয়েই ছাড়েন। এবং আপনি প্রেমের ব্যাপারে, আপনার রিলেশনের ব্যাপারে অত্যন্ত ওভার পসেসিভ হন। আপনি মনে করেন যে আপনি যাকে ভালোবাসবেন সে আমার, আমার ছাড়া কাউকে সে দেখবে না। এই ধরনের একটা আপনি নিজে কিন্তু স্বাধীন চেতা, কিন্তু যার সঙ্গে থাকবেন তাকে কিন্তু অত্যন্ত পজিটিভ করে দেন। আমার মনে, আমার ব্যাপারটা দেখুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে কিছুটা হালকা হতে হবে। তার মানে এটাও নয় যে আপনার সঙ্গে যে প্রেম করবে বা যে আপনার লাইফ পার্টনার হবে সে অন্যজনের সঙ্গে ভুলভাল কিছু করবে, সেটা নয়। কিন্তু আপনার এই ওভার পসেসিভ ব্যাপারটা অনেক সময় আপনার নিজেদের সম্পর্কের মধ্যে একটা সন্দেহের জায়গা তৈরি করে। এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। সব সময় আপনার জীবনে অন্যজনকে সন্দেহ করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনার লাইফ পার্টনারকে সন্দেহ করলে আপনার বারে বারে কি হবে, আপনার জীবনে সুখে থাকার ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করে যাবে। আপনি সুখে থাকতে পারবেন না। আপনাকে একটু অ্যাজিউম করে নিতে হবে যে হ্যাঁ ঠিক আছে, সে তার প্রতিটা মানুষেরই টুকটাক কিছু ভুলভ্রান্তি থাকে, তো আমি কিছুটা বিশ্বাস করে দেখি না সে কি করে, তার মানে যে আপনি পুরো ঘুমিয়ে যাবেন তা নয়। এই ব্যাপারগুলো একটু দেখতে হবে। আপনাকে এতটা ওভার পজিটিভ হওয়ার দরকার নেই। কেউ যদি আপনাকে ভালোবাসে, কেউ যদি মন থেকে আপনাকে ভালোবাসে, আপনাকে জোর করে তাকে ওভার পজিটিভ দেখাতে হবে না, সে নিজেই আপনাকে ভালোবাসবে। আপনাকে সব কিছুকে জোর করে পাওয়া যায় না। সব কিছু জোর করে আপনি যতই পরীক্ষা নিরীক্ষা করুন না, যতই সন্দেহ করুন না কেন, কেউ যদি আপনাকে ভালোবাসে এমনিতেই ভালোবাসবে। আর যে যতই আপনি কারোর উপর ওভার পজিটিভ দেখান না কেন, যদি সে ভালো না বাসে, সে কিন্তু ঠিক বস্তা কেটে বেরিয়ে পড়বে। সুতরাং আপনাকে জিনিসটা বুঝতে হবে। এই ব্যাপারগুলোকে যদি একটু অবগত থাকেন এবং চন্দ্রের যদি প্রতিকার করেন, প্রতি মঙ্গলবার যদি তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন বা মঙ্গলদেবের যে বীজ মন্ত্র ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তান্তং ললিতাঙ্গ নামাম্মাহম, এই মন্ত্রটা তিনবার পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ যদি পাঠ করতে পারেন, বৃশ্চিক রাশির জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। এবং আপনার বাচ্চাটি কোন গ্রহটা সবথেকে সমস্যার মধ্যে রয়েছে সেগুলো একটু ভালোভাবে দেখতে হবে, সঠিকভাবে বাচ্চার অ্যানালাইজ করতে হবে। আশা করবো আপনারা বুঝতে পারবেন আমি যে জায়গাগুলোকে বলছি। তো অবশ্যই এই জায়গাগুলো রেকটিফিকেশন করলে আপনার জীবনে ম্যাক্সিমাম সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে এবং আপনার জীবনে শত সমস্যা থাকলেও আপনার জীবনে সাকসেস কিন্তু আসবে। কিন্তু কথা একটা আপনাকে মনে রাখতে হবে, আপনার সমস্ত এনার্জিকে সঠিক পথে চ্যানেলাইজ করার মতো ক্ষমতা আপনাকে তৈরি করতে হবে। আপনার সমস্ত এনার্জি, সমস্ত ক্ষমতা, সমস্ত ইমোশন নিজের উন্নতির জন্য কাজে লাগাতে হবে। আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য নয়, ঝগড়া করার জন্য নয়, ইমোশনালভাবে ভুলভাল মানুষকে ভালোবাসার জন্য নয়। এগুলো কিন্তু আপনাকে একটু কন্ট্রোল করতে হবে, নিজেকে, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, নিজের রাগকে কন্ট্রোল করতে হবে, নিজের এনার্জির পাওয়ারকে নিজের সাকসেসের জন্য কাজে লাগাতে হবে, সঠিক একটা রিলেশনশিপ ক্রিয়েট করতে হবে। ওই ভুলভাল মানুষকে এর উপর ওই এক্সেসিভ একটা পসেসিভ ব্যাপার দেখালেন, যে পাত্রে অর্পণ করবেন সেই পাত্রটাকে আগে থেকে বুঝে নিতে হবে যে সত্যি সেই ভালোবাসা আপনার যোগ্য কিনা। কারণ আপনার ভালোবাসা কিন্তু অত্যন্ত পবিত্র ভালোবাসা। আপনার যে ভালোবাসা বুঝবে তাকে আপনি একটু নক করে দেখবেন যে সত্যি আপনার সেই ভালোবাসাকে বুঝতে পারে কিনা। যদি না বোঝে কোনোদিন তার দিকে তাকাবেন না। তবে আপনারা কিন্তু যদি আপনার কেউ বিশ্বাসের মর্যাদা রাখতে পারে তার জন্য আপনি সব কিছু করতে পারেন, কিন্তু যদি আপনাকে কেউ বিশ্বাসঘাতকতা করে আপনার সঙ্গে বা আপনার মানে ভালোবাসা নিয়ে, তাহলে আপনার সমস্ত ভাবমূর্তিটা নেগেটিভ হয়ে যায়। মুশকিলটা হয় আপনি তার সঙ্গে নেগেটিভ হয়ে গেল ঠিক আছে, সেখান থেকে বেরিয়ে এলেন, কিন্তু আপনার মনের মধ্যে সেই ঘটনাটা বারে বারে রিপার্কেশন হতে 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 রিপিট হতে হতে আপনি আপনার নিজের কাজকর্ম, নিজের সমস্ত সময়কে অনেকটা অপব্যয় করে ফেলেন। এই জায়গাটা প্রচণ্ড বিপজ্জনক হয়ে যায় আপনাদের ক্ষেত্রে। তাই ইমোশনাল জায়গাটাকে আপনাদের অত্যন্ত কন্ট্রোল করতে হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো আশা করব আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। সার্বিকভাবে কেটে কেটে জায়গাগুলোকে আমি কিন্তু ধরানোর চেষ্টা করলাম। আশা করব আপনারা এই পথে চলবেন, আমার দেখানো পথে, এবং আপনারা জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন। আমার এই অনুষ্ঠানটাকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.